হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। শুভ দুপুর বন্ধুরা। আর আজকে কী রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখাই আজকে কী রান্না করেছি। এখানে দেখো সাউরের ভাজা আর সাউরের যে ডাঁটিগুলো ওটা দিয়ে একটা তরকারি, আর এখানে আলু, কাঁচকলা, লাউ শাক দিয়ে তরকারি, আর এটা মাছের টক। এই যে দেখো আমার শাশুড়ি মা আমাকে বলছে কি দেখাচ্ছ, কাকে দেখাচ্ছ, তাই বলছে। আর একটা জিনিস, আমরা তো এটাকে সাউর বলি, তোমরা কি বলো সেটা কমেন্ট করে জানিও অবশ্যই, কেননা সবাই তো এক নামে ডাকে না, আলাদা আলাদা নাম ধরেই ডাকে। এই জিনিসটা দেখো, এটাকেই আজকে রান্না করেছি, ভাজা তরকারি সব কিছু। তো আবার অন্যদিন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ tata, bye bye, tata, bye bye.